সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো সুজির জিলাপি। তাই প্রথমে চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দিব লিকুইড দুধ, পরিমাণ মতো যতটুকু লাগে আমি দিলাম। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম, একটু এলাচের গুঁড়ো দিলাম, দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো সুজি দেব। দেখো দিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না এটা জমাট বেঁধে আসছে। দেখো এরকম হয়ে গেলে নামিয়ে নেব। এবার একটা পাত্রে আমি সেই মণ্ডটা ঢেলে নিলাম। এবার এটা ঠান্ডা করে ভালোভাবে মথে নিতে হবে। দেখো মথে নিচ্ছি। এবার মথে নিয়ে গোল গোল করে জিলাপির শেপে ডিজাইন করতে হবে। দেখো আমি কিভাবে ডিজাইন করছি। দেখো জিলাপি যেভাবে বানাই ঠিক সেভাবে এটা পেঁচিয়ে পেঁচিয়ে বানিয়ে নিলাম। দেখেছো, এভাবে বানিয়ে নিলাম। এবার দেখো সবগুলো রেডি আমার বানানো। এবার আমি চুলায় একটু মিষ্টি শিরা বসিয়েছিলাম, এবার এই শিরাগুলো হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে আমি চুলায় দিয়ে দিলাম একটা কড়াই, কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, যতটুকু আমার লাগে ভাজার জন্য। এবার সেই জিলাপিগুলো আমি ছেড়ে দিলাম। এগুলো এবার ভালোভাবে ভেজে নিতে হবে। ঠিক আছে, দেখো আমি উঠিয়ে নিচ্ছি। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো শিরার মধ্যে ভিজিয়েছি, কিছুক্ষণ পরে উঠিয়ে নিলাম। রেডি আমার সুজির জিলাপি। অনেক মজা হয়েছিল খেতে, তোমরাও বানিয়ে খাবে।